গতকালকে আনসার বাহিনী নামে মূলত এর আওয়ামী লীগের নেতাকর্মী, হয়তো ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এই আনসারের পোশাক পরে তারপরে তারা এখানে অবস্থান নিয়েছিল কিনা, এটা আমাদের প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন, আজকে যারা সরকারে আছেন ডাক্তার ইউনূস সাহেবের নেতৃত্বে, তাদেরকে খতিয়ে দেখতে হবে। এরা শেখ হাসিনার লেসপেন্সার, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতকে আবার তারা পুনর্প্রতিষ্ঠা করতে হয়। হাসনাত আবদুল্লাহ সহ যারা আহত তাদেরকে দেখতে এসেছি। আসলে যেই হামলা তাদের উপরে করেছে এটা বর্বরোচিত, ন্যাক্কারজনক, নৃশংস এবং এটা একটা পরিকল্পিত একটা হামলা। এই আনসার বাহিনীর যিনি প্রধান তিনি হচ্ছে আওয়ামী লীগের সংসদ সদস্য, সাবেক ছাত্রলীগের সভাপতি শামীমের বড় ভাই। আমরা দেখেছি যে শেখ হাসিনার সাথে শামীম এবং সেই আনসারের ডিজি, তার ছবি আমরা দেখেছি। আমরা মনে করি যে শেখ হাসিনার নির্দেশে এই আনসারের ডিজি তার নেতৃত্বেই এই আন্দোলনের নামে প্রতি বিপ্লবের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের পাঁচ তারিখের গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানান ধরনের চক্রান্ত করছে। আমাদের আওয়ামী ভূতগুলোকে আমাদেরকে তাড়াতে হবে। এজন্য সরিষাকে একেবারে নিখুঁত সরিষা লাগবে। আমরা মনে করি যে বর্তমানে যারা উপদেষ্টা আছেন তারা এই কাজগুলো করবেন। আজকে পুলিশে যেই সমস্ত সদস্যরা আজকে প্রতি বিপ্লব করতে চান তাদেরকে চিহ্নিত করে চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করেন। আজকে আনসারের সাথে যেই সমস্ত দুষ্কৃতিকারীরা এই বিপ্লবের নামে রাজপথে যারা অবস্থান নিয়েছে, আজকে আমাদের ছাত্রদের উপরে যারা হামলা করেছে, যেই সমস্ত অন্যান্য বাহিনী, অন্যান্য প্রশাসনের আমলা থেকে শুরু করে বিভিন্ন ডিসি, এসপি থেকে শুরু করে প্রশাসনের সমস্ত পর্যায়ে যারা অসহযোগিতা করতেছেন তাদেরকে অতি দ্রুত তাদেরকে স্যাক করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। শেখ হাসিনার গোলামের ভূমিকা নিলে আপনাদেরকে কিন্তু ওই চেয়ারে রাখা যাবে না, আপনারা ওই চেয়ারে থাকতে পারবেন না। প্রশাসনে যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই আপনারা ভুলে যান। সচিবালয়ের সামনে আনসার বাহিনী তাদের দাবি দেওয়ার নামে সরকারের বিরুদ্ধে তারা প্রতি বিপ্লবের জন্য গিয়েছিল। আমরা দেখেছি আমাদের ছাত্র জনতা যাদের নেতৃত্বে বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন মুক্তিযুদ্ধ আমরা বিজয় অর্জন করেছি, গণ অভ্যুত্থান হয়েছে, তাদের উপরে নৃশংসভাবে হায়েনার মতো তারা ঝাঁপিয়ে পড়েছিল। তারা দাবি দেওয়ার নামে মূলত শেখ হাসিনার লেসপেন্সার হিসাবে তারা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদের ছাত্র জনতার উপরে হামলা করেছে। আমি আজকে ঢাকা মেডিকেলে ছাত্র আন্দোলনের সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ সহ যারা আহত তাদেরকে দেখতে এসেছি। আসলে যেই হামলা তাদের উপরে করেছে এটা বর্বরোচিত, ন্যাক্কারজনক, নৃশংস এবং এটা একটা পরিকল্পিত একটা হামলা। আপনারা জানেন যে এই আনসার বাহিনীর যিনি প্রধান তিনি হচ্ছে আওয়ামী লীগের সংসদ সদস্য, সাবেক ছাত্রলীগের সভাপতি শামীমের বড় ভাই। আমরা দেখেছি যে শেখ হাসিনার সাথে শামীম এবং সেই আনসারের ডিজি, তার ছবি আমরা দেখেছি। আমরা মনে করি যে শেখ হাসিনার নির্দেশে এই আনসারের ডিজি তার নেতৃত্বেই এই আন্দোলনের নামে প্রতি বিপ্লবের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি যে পাঁচ অগস্টের পরে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে সেই আমরা দেখেছি যে জিয়াউল হাসানের নেতৃত্বে সেনাবাহিনীর ভিতরে তারা প্রতি বিপ্লব করতে গিয়ে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি যে সনাতন ধর্মের নামে awami league, ছাত্রলীগ, যুবলীগ তারা মাঠে নামার জন্য চেষ্টা করেছিল এবং মন্দির রক্ষার কথা বলে তারা সংখ্যালঘুদের উপরে হামলার কথা বলে তারা রাস্তায় নামার চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে। ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করেছে। আমরা দেখেছি যে বিচারপতিরা তারা কিভাবে একটা জুডিশিয়াল কু করার জন্য তারা অপচেষ্টা করে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি আমলারা কিভাবে চক্রান্ত করে বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে যাচ্ছে এবং তাদের ভিতরের এই অপচেষ্টা এখনও বন্ধ নাই। আমরা জানি যে আজকে আমাদের যে প্রশাসনে যারা রয়েছেন তাদের সতেরো বছরে নিয়োগ হয়েছে, তারা তাদের সেই শেখ হাসিনার প্রতি তাদের যেই আনুগত্য তারা তা থেকে এখনও বিরত থাকতে পারেন নাই। তারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের পাঁচ তারিখের গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানান ধরনের চক্রান্ত করছে। আমরা দেখেছি গতকালকে আনসার বাহিনী নামে মূলত এর আওয়ামী লীগের নেতাকর্মী, হয়তো ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এই আনসারের পোশাক পরে তারপরে তারা এখানে অবস্থান নিয়েছিল কিনা এটা আমাদের প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন, আজকে যারা সরকারে আছেন ডাক্তার ইউনূস সাহেবের নেতৃত্বে, তাদেরকে খতিয়ে দেখতে হবে যে এদের পরিচয় কি। আমরা দেখেছি আজকে শাহবাগে সহ বিভিন্ন জায়গাতে রিক্সা শ্রমিকদের নামে আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা রাস্তায় নামার অপচেষ্টা করেছে। আগামীকালকে নাকি তারা এই পল্লী বিদ্যুতের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা অবস্থান ধর্মঘট করবেন। আজকে এই সরকারকে অকার্যকর করার জন্য, বর্তমানে তাদের এই দায়িত্বকে ব্যর্থ প্রচেষ্টা করার জন্য, তাদেরকে ব্যর্থ হিসাবে প্রমাণ করার জন্য আজকে যে চক্রান্ত চলছে, এটা একটা শেখ হাসিনা এবং তার মদতপুষ্ট প্রশাসনের দালালদের। এই দালালরা আজকে সেনাবাহিনীর মধ্যে, র্যাবের মধ্যে, পুলিশের মধ্যে, বিজিবির মধ্যে, আমলাদের মধ্যে, সাংবাদিকের মধ্যে প্রত্যেকটা জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। এদের পরিচয় একটা, এরা শেখ হাসিনার লেসপেন্সার। শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতকে আবার তারা পুনর্প্রতিষ্ঠা করতে হয়। আমরা এই জন্য পাঁচ তারিখের বিপ্লব করিনি। আমাদের অর্জনকে যারা ম্লান করতে চায়, আমাদের অর্জনকে যারা ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে আজকে ব্যবস্থা নিতে হবে। আপনারা জানেন যে বিশ্বের যেই সমস্ত দেশে গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, বিপ্লবের মাধ্যমে সরকার হয়েছে, ওই সরকারকে টিকিয়ে রাখার জন্য আমরা দেখেছি ওই সমস্ত দেশেরও সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর মধ্যে, প্রশাসনের মধ্যে তারা বিভিন্ন ধরনের চক্রান্ত করে। সেই চক্রান্তকে প্রতিহত করার জন্য ওই সমস্ত দেশে বিপ্লবী গার্ড হিসাবে গার্ড তৈরি করা হয়। আমি মনে করি আজকে ছাত্র জনতার বিগত সতেরো বছরে আমরা যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, আমাদের নেতা কর্মীদেরকে দিয়ে আজকে বিপ্লবী গার্ড তৈরি করা খুবই জরুরি। এবং আমরা সমস্ত জায়গা প্রশাসন থেকে শুরু করে সারা বাংলাদেশের গ্রামগঞ্জের সমস্ত নিরাপত্তা বলেন, প্রশাসন বলেন, সব আমরা পরিচালনা করব। আমাদের পরিচালনা করতে হবে, কারণ আপনারা দেখেছেন এখনও পুলিশের ভাইরা অনেক জায়গাতে আমরা দেখেছি এখনও তারা দায়িত্ব অবহেলা পালন করছেন। প্রশাসনে যারা আছেন তারা গাঁটছাড়া অবস্থা। আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে যারা তদারকিতে বিভিন্ন দায়িত্বে যারা আছেন এই সরকারের সময় যাদের নিয়োগ হয়েছে, যারা বাকশালীদের অপশক্তি, তাদেরকে সরিয়ে দিতে হবে। এই শুধুমাত্র কয়েকজনকে সরিয়ে দিয়ে আমাদের বাংলাদেশকে আমরা সেই পাঁচ তারিখে পাঁচই আগস্টের যে বিপ্লবের চেতনা, আমরা যে বাকশালীদের বাকশালী অপশক্তির হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের যেই বিপ্লব সফল হয়েছে, সেই বিপ্লবকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের আওয়ামী ভূতগুলোকে আমাদেরকে তাড়াতে হবে। এজন্য সরিষাকে একেবারে নিখুঁত সরিষা লাগবে। আমরা মনে করি যে বর্তমানে যারা উপদেষ্টা আছেন তারা এই কাজগুলো করবেন। আজকে পুলিশে যেই সমস্ত সদস্যরা আজকে প্রতি বিপ্লব করতে চান তাদেরকে চিহ্নিত করে চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করেন। আজকে আনসারের সাথে যেই সমস্ত দুষ্কৃতিকারীরা এই বিপ্লবের নামে রাজপথে যারা অবস্থান নিয়েছে, আজকে আমাদের ছাত্রদের উপরে যারা হামলা করেছে, যেই সমস্ত অন্যান্য বাহিনী, অন্যান্য প্রশাসনের আমলা থেকে শুরু করে বিভিন্ন ডিসি, এসপি থেকে শুরু করে প্রশাসনের সমস্ত পর্যায়ে যারা অসহযোগিতা করতেছেন তাদেরকে অতি দ্রুত তাদেরকে স্যাক করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। পুলিশের বন্ধুদের বলতে চাই, আনসারের বন্ধু সহ যারা আছেন, আমরা সবার প্রতি শ্রদ্ধাশীল। আমরা চাই না কারো একটি চাকরি চলে যাক, তবে শেখ হাসিনার গোলামের ভূমিকা নিলে আপনাদেরকে কিন্তু ওই চেয়ারে রাখা যাবে না, আপনারা ওই চেয়ারে থাকতে পারবেন না। প্রশাসনে যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা ভুলে যান বাংলাদেশের এই বাকশালী অপশক্তির যারা দালাল, তাদেরকে চিহ্নিত করে ওই চেয়ারগুলো খালি করে যারা বিগত সতেরো বছর শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, গুম, খুন, অপহরণ থেকে শুরু করে যেই সমস্ত রাজনৈতিক শক্তি, সামাজিক শক্তি ছিল, সবাইকে নিয়ে আমরা মনে করি বাংলাদেশকে পুনর্গঠনের সময় এসেছে। আমাদের এই দুরবস্থা থেকে রক্ষার জন্য আমাদেরকে এই মুহূর্তে একটা বিপ্লবী বাহিনী হিসাবে বিপ্লবী গার্ড বাহিনী তৈরি করে আমাদের এই যে রাস্তাঘাটে দেখেছেন আপনারা, আজকে রাস্তায় দেখেছি ট্রাফিকরা তারা ইচ্ছে করে আজকে জাম সৃষ্টি করছে।
আজকে বাংলাদেশের রাজধানী ঢাকা, তারা প্রমাণ করতে চায় যে আজকে এই সরকার ব্যর্থ, এই প্রশাসন ব্যর্থ, এই উপদেষ্টারা ব্যর্থ, এই বিপ্লব তারা ব্যর্থতে পরিণত করতে চায়। যার কারণে আজকে এই ট্রাফিক সিস্টেমের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করতে হবে। শেখ হাসিনার গুন্ডা পান্ডা কারা আছে সেই সমস্ত চেয়ারে, তাদেরকে চিহ্নিত করে তারপরে এই জায়গাগুলোতে এই মুহূর্তে আমি মনে করি আমাদের ছাত্র জনতার আবার রাজপথে নামা দরকার। এবং এই এই আমাদের যেই মেট্রোপলিটনে যে আমাদের ট্রাফিক সিস্টেমে আমাদের ভূমিকা আবারও রাখা দরকার। আমি সবাইকে ধন্যবাদ জানাই।